Hello guys, Muragachha গ্রামবাসীবৃন্দের পরিচালনায়
হ্যাঁ হ্যাঁ বলে দাও।
বাৎসরিক প্রতি বছর ন্যায় যে সালে সব অনুষ্ঠিত হয়, আজ
কি বলেছে? হয়নি। বলো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কত বছর হায়াত পেয়েছিলেন?
কুইজ, গজল এবং
গ্রুপ বি বারো বছর।
কিরাত প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। এই গজল, কিরাত এবং কুইজ
একশো কুড়ি বছর।
ভুল,
প্রতিযোগিতার চলছে, আপনাদের সামনে লাইভ দেখাচ্ছি।
তিনশো পঞ্চাশ বছর।
ভুল।
এই প্রতিযোগিতায় আপনাদের সামনে প্রশ্ন রাখছেন
ছত্রিশ বছর।
পাবলিক থেকে কেউ পারবে?
মুড়াগাছা মসজিদের শাহী ইমাম
কেউ যদি পারেন হাত তুলবেন। পাবলিক পাবলিক
মাওলানা হাফেজ আলমগীর সাহেব আপনাদের সামনে বক্তব্য রাখছেন এবং প্রশ্ন উত্তর পরিবেশন করছেন।
তাসা পারবি? আমাদের তাসা পারবে। তাসার কাছে নিয়ে যাও।
ইনশাল্লাহ আগামীকাল জলসা অনুষ্ঠিত হবে।
চোদ্দশো বছর। ওরে বাপরে বাপ, খুব সমস্যা।
আগামীকাল জলসা অনুষ্ঠিত হবে।
না, মোটেই না। আর কেউ? এই নাম লিখতে হবে না। বলো।
একশো বছর।
হলো না। এর সঠিক উত্তর হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একশত পঁচাত্তর বছর হায়াত পেয়েছিলেন। হযরত
মহতের গনাদ মাফি করিয়া, বলেন মহতের গনাদ মাফি করিয়া।
হ্যালো গাইস, মুড়াগাছা গ্রামবাসীবৃন্দের পরিচালনায় প্রতি বছর ন্যায় যে বাৎসরিক ইসালে সওয়াব অনুষ্ঠিত হয়,
রব্বি হাবলি পড়ে কাঁদেন, রব্বি হাবলি পড়ে কাঁদেন, পাপী উম্মতের মায়ায় কাঁদেন নবী মদিনায়, শুধু উম্মতের মায়ায় নবী কাঁদেন মদিনায়, শুধু উম্মতের মায়ায় কাঁদেন নবী মদিনায়, শুধু উম্মতের মায়ায় নবী কাঁদেন মদিনায়, শুধু উম্মতের মায়ায় নবী প্রেমে সিক্ত হতো যাদের দুই নয়ন, নবীর প্রেমে সিক্ত হতো যাদের দুই নয়ন, আবু বকর উমর সঙ্গে করতে যে শয়ন, আবু বকর উমর সঙ্গে করতে যে শয়ন।
এবছরও ইনশাল্লাহ অনুষ্ঠিত হচ্ছে। তো আজ বাড়ি অগ্রহায়ণ গজল এবং কিরাত প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখছেন লাইভ, আপনারা লাইভ দেখছেন। আগামীকাল এই সালে সব অনুষ্ঠিত হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। স্টেজে বসে আছেন মুড়াগাছা মসজিদের শাহী ইমাম, মুড়াগাছা মসজিদের শাহী ইমাম মাওলানা হাফেজ আলমগীর সাহেব
রোজ হাসরে পাপী উম্মত, রোজ হাসরে পাপী উম্মত থাকবে আপন কথার, কাঁদেন নবী মদিনায়, শুধু উম্মতের মায়ায় নবী কাঁদেন মদিনায়, শুধু উম্মতের মায়ায়।
আপনাদের সামনে প্রধান জাজ হয়ে কিরাত এবং গজল প্রতিযোগিতার অংশগ্রহণ করেছেন।
কবর হাসর পুল সিরাতে কেউ হবে না আপন, কবর হাসর পুল সিরাতে কেউ হবে না আপন, নফসি নফসি সুরে কাঁদেন ঈসা মুসা আদম, নফসি নফসি সুরে কাঁদেন ঈসা মুসা আদম। বাঁচতে হলে আইরে ছুটে, বাঁচতে হলে আইরে ছুটে, নবীর প্রেমে রাঙিনায়, কাঁদেন নবী মদিনায়, শুধু উম্মতের মায়ায় নবী কাঁদেন মদিনায়, শুধু উম্মতের মায়ায় কাঁদেন নবী মদিনায়, শুধু উম্মতের মায়ায় নবী কাঁদেন মদিনায়, শুধু উম্মতের মায়ায়।
দিয়েছি পথ হারিয়ে ভুলে নিজের প্রতি নিজের সকল বিকাল সাজে, নিজের প্রতি নিজের সকল বিকাল সাজে জুলুম করেছি বারে বার।
হ্যালো গাইজ, আজ এই শুভ সন্ধ্যায় আপনাদের সামনে একটি সুন্দর ভিডিও উপহার দিচ্ছি। যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করছি, এই ভিডিওটি হলো
ইয়া রহিম রহমান ইয়া কারিম মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান।
একটি গজল এবং কিরাত প্রতিযোগিতা। গজল এবং কিরাত প্রতিযোগিতা, ছোট ছোট বাচ্চাদের নিয়ে এই গজল কিরাত প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে মোড়াগাছা গ্রামবাসীবৃন্দের পরিচালনায়। যে বাৎসরিক ইসালে সব হয় প্রতি বছর অগ্রহায়ণ মাসের তেরো তারিখ ফিক্সড ডেট, এই ডেটে আপনাদের সামনে
পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে।
প্রতি বছরে না এবছরও হচ্ছে।
পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে।
আগামীকাল জলসা হবে, আজ কিরাত এবং গজল প্রতিযোগিতা হচ্ছে। আপনাদের সামনে এই ভিডিও উপস্থাপন করছি, আপনারা দেখতে থাকুন।
বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, তোমার কাছে ফিরি বারে বার।
মুড়াগাছা গ্রামবাসীবৃন্দের পরিচালনায় এক বিরাট ইসলামিক জলসা, সেই জলসা আগামীকাল অনুষ্ঠিত হবে, অর্থাৎ উনত্রিশে
ইয়া রহিমু রহমান ইয়া কারিমু, মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান।
নভেম্বর শুক্রবার, অগ্রহায়ণ মাসের তেরো তারিখ, অর্থাৎ আগামীকাল। আজ কিরাত এবং গজল প্রতিযোগিতা হচ্ছে, আপনারা দেখুন। আপনাদের সামনে সুন্দর একটি ভিডিও উপস্থাপন করছি, আপনারা দেখতে থাকুন। আমি পুরো প্যান্ডেলটি চারিধার ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
আসল যে আকর্ষণ, সেই আকর্ষণ হলো আমাদের ইসলামিক কুইজ। তো ইসলামিক কুইজের জন্য প্রথমে সবাইকে একটু নিয়মটা জানিয়ে দিই। নিয়ম হচ্ছে
বক্তব্য রাখছেন আমাদের মুড়াগাছা মসজিদের শাহী ইমাম, আপনাদের সামনে বক্তব্য রাখছেন মাওলানা হাফেজ আলমগীর সাহেব।
আমাদের কাছে মোট একশোটি চিরকুট রয়েছে।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন মুড়াগাছা মসজিদের শাহী ইমাম
তো সৈন্য লাগিয়ে দাও,
মাওলানা হাফেজ আলমগীর সাহেব।
আমাদের জলসার সৈন্য সামন্ত কই?
আপনারা দেখতে থাকুন আজকের এই সন্ধ্যায়, শুভ সন্ধ্যায় সুন্দর একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি।
সেনাপতি সৈন্য হাজির করো, হাজির করে আপনারা ভিতরে বসুন, তাহলে দেখতে ভালো লাগবে। তো এখানে একশোটি আমাদের চিরকুট রয়েছে।
তিরিশ সেকেন্ড সময় যেই পার হয়ে যাবে সঙ্গে সঙ্গে পাশের জনের কাছে চলে যাবে। এবং যারা প্রতিযোগিতায় নাম দেবে, যারা মূল প্রশ্নের উত্তর দেবে, মূল প্রশ্নের উত্তর যারা দিতে পারবে তাদের জন্য নাম্বার থাকবে চার। এবং সেই প্রশ্ন, মূল প্রশ্ন যদি তারা না পারে পাশের জন, অতএব বাকি যারাই পারবে তারা নাম্বার পাবে দুই। এইভাবে করে আমাদের আজান পর্যন্ত যে ক রাউন্ড আমাদের চলবে সেইভাবে আমরা প্রতিযোগিতা চালিয়ে যাব। এবং আজানের পরে নামাজ হবে, নামাজের পরপরই আমরা এখানে প্রাইজ বিতরণ অনুষ্ঠান শুরু করব। চারটে নারও লাগবে, দুটো দুটো করে দাও, সামনাসামনি দাও, সামনাসামনি, মুখোমুখি, সামনাসামনি, হ্যাঁ দুজন সামনাসামনি বসবে, আবার একটু দূরে, ঠিক আছে, একটু দূরে দূরে, দুটো দুটো করে প্রত্যেকটা, না না সামনাসামনি দাও না, ওরা ঠিক করে নেবে।
ফিরে আসছি, আবার পুনরায় ফিরে আসছি। ভিডিও এই ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। পরবর্তী ভিডিও আর কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করব।
সালাম হযরত ইয়াকুব আলাইহিস সালামের আর এক নাম হলো হযরত ইসরাইল আলাইহিস সালাম।
হ্যালো গাইস, হ্যালো গাইস, মুড়াগাছা গ্রামবাসীবৃন্দের পরিচালনায় যে বাৎসরিক ইসালে সওয়াব অনুষ্ঠিত হয় প্রতি বছরের ন্যায় এবছরও ইনশাল্লাহ অনুষ্ঠিত হচ্ছে।
বোনাস পাবে দুই নাম্বার। এবার গ্রুপ বি এর আসল প্রশ্ন,
আজ কিরাত এবং গজল প্রতিযোগিতা হচ্ছে এবং সেই সঙ্গে কুইজ প্রতিযোগিতাও হচ্ছে।
পনেরো এক দশ পাঁচ।
এখন আপনাদের সামনে কুইজ প্রতিযোগিতা চলছে, লাইভ দেখুন। আর কুইজ প্রতিযোগিতায় মূল আসনের ভূমিকায় অংশগ্রহণ করছেন মুড়াগাছা মসজিদের শাহী ইমাম
কোন ব্যক্তি কোন ব্যক্তি নিজের জান নিজে কবজ করবেন?
মোহাম্মদ মাওলানা হাফেজ আলমগীর হোসেন সাহেব। আপনাদের সামনে কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ অংশগ্রহণকারীদের
হজরত আজরাইল আলাইহিস সালাম।
প্রশ্ন উত্তর প্রদান করছেন।
তিরিশ সেকেন্ড পার হয়ে গেছে, তিরিশ সেকেন্ড পার।
আগামীকাল ইনশাল্লাহ জলসা অনুষ্ঠিত হবে,
চলো চলো, তিরিশ সেকেন্ডের বেশি সময় দাও, তুমি কি করছো?
ধর্মীয় জলসা।
দাও তুমি।
প্রশ্ন হলো কে নিজের জান নিজে কবজ করবেন?
হযরত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম।
হযরত আজরাইল আলাইহিস সালাম। তোমরা উত্তরটা সঠিক দিয়েছিল, কিন্তু টাইম শেষ। তাহলে ওদের গ্রুপ কি? গ্রুপ সি এর বোনাস পাবে দুই।
বাষট্টি।
ছদাস বার ছদাস দুই বাষট্টি।
এখন আপনাদের সামনে কুইজ প্রতিযোগিতা প্রতিযোগিতা চলছে।
চা খাওয়ার টেবিলে নেবো। আচ্ছা, তোমাদের নিজস্ব প্রশ্ন হলো, হযরত নূহ আলাইহিস সালামকে কত বছর ইসলামের দাওয়াত দিয়েছিলেন?
কুইজ কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন ছোট ছোট বাচ্চারা এবং প্রশ্ন রাখছেন মুড়াগাছা মসজিদের শাহী ইমাম। আপনাদের সামনে প্রশ্ন উপস্থাপন করছেন ছোট ছোট বাচ্চাদের উদ্দেশ্যে।
হযরত নূহ আলাইহিস সালাম কত বছর ইসলামের দাওয়াত দিয়েছিলেন? প্রথমে প্রশ্ন ভালো করে শুনবে, তারপরে উত্তর দেবে।
নূহ আলাইহিস সালাম নশো পঞ্চাশ বছর ইসলামের দাওয়াত দিয়েছিলেন।
সঠিক উত্তর। হযরত নূহ আলাইহিস সালাম তিনি সাড়ে নয় শত বছর ধরে মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছিলেন।
প্রশ্ন রাখলেই একটি বাচ্চা সঠিক উত্তর দিলেন।
গ্রুপ ডি
পরবর্তী গ্রুপ ডি আপনাদের সামনে প্রশ্ন।
তুমি গ্রুপ বি বললে না মুরব্বি বললে?
তিন দশ আট।
তিন দশ আট। তোমাদের নিজস্ব প্রশ্ন হচ্ছে, কোন সূরাকে কোরআন শরীফের মা বলা হয়?
সূরা ফাতিহাকে।
সূরা ফাতিহা। সঠিক উত্তর। এই হাততালি দিচ্ছিস কেন? কে সেখানে হিজড়ে নাকি?
সাতাশি, এইটি সেভেন।
তোমাদের নিজস্ব প্রশ্ন হচ্ছে, সাতাশি থেকে সে আউট কেন? আউট কেন? এটাতে জেরক্স করতে দিয়েছিল কিন্তু। এইটি সিক্স না এইটি সেভেন? Eighty seven. বদরের যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল? বদরের যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল?
ছশো চব্বিশ সালে।
ভুল উত্তর, পাশেরটায় চলে যাও। বদরের যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল?
ছয় হাজার চব্বিশ সালে।
ভুল উত্তর, চলে যাও। হুম, তুমি পারলে হবে।
ছশো চব্বিশ সালে।
ভুল, চলে এসো গ্রুপের কাছে। না না।
ছয়শো আঠাশ সালে।